Good evening friends, কোথায় এসেছি দেখতে পাচ্ছ? কাকুলির ছেলেকে নিয়ে আনন্দ করছি। হ্যাঁ, এটা হচ্ছে শ্রী, শ্রীকে তোমরা চেনো। আর এটা হচ্ছে আমার সঙ্গে গেছিলো আমার বোনের ছেলে ডোডো। আর এখানে এই যে আমাদের কাকলির ছেলে জিদান। আর মহটা দেখে বুঝতে পারছো, সঙ্গে এই যে আমি কি করছি, আমরা একটু আনন্দ করছি, কারণ কোনো পিকনিক নয়। হ্যাঁ, এটা হচ্ছে কাকলির মেয়ের জন্মদিন। তো হঠাৎ করেই আমাদেরকে নিমন্ত্রণ করলো। তো ওই দেখতে পাচ্ছ কাকলি, তো সঙ্গে একটুখানি ওরা নাচ করছে। তো আমরা তিনজন মিলে একটু আনন্দ করছিলাম। আর আমার সঙ্গে গেছিলো আমার বোনের ছেলে আর শ্রীর ফ্যামিলি সবাই গেছিলো, মা বাবা বাদ দিয়ে ভাই, শ্রীর বর মানে চন্দন পরে এসেছিলো, আর শ্রীর ছেলে ছিল। তো আমরা সবাই মিলে আনন্দ করছি, এখানে নাচছি। আর এখানে আরিয়ান আমাদের দেখে দেখে ছবি তুলছিল। তো সত্যি কথা ভালো লাগে অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হলে। তো অ্যাকচুয়ালি দেখো, ওরা আমাকে সত্যি কথা ভালোবাসে। আর ওদের ছাদ থেকে পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি। ভালোবাসায় না সব কিছু মানুষ ভুলে যায়, তো আমি সব কিছু ভুলে গেছি। কারণ কি জানো তো, আমি মানুষকে ভালোবাসতে জানি। যারা ভালোবাসতে জানে তারা ভুলতেও জানে। আর জীবনে আজ আছি কাল নেই, কিন্তু সব কিছুই রেখে যেতে হবে, থেকে যাবে স্মৃতি। কে কি বলেছে তাতে সেটাকে নিয়ে আর কান দিয়ে চললে জীবনে কোনো দিনই এগিয়ে যাওয়া যায় না। তাই সব কিছু মিটিয়ে ভালোবেসে চলার নামই জীবন। আর সেটা আমার বাবা মা আমাকে শিখিয়েছে, যে যাই বলুক, যদি সে এসে তোমার সামনে ভালোবাসে দাঁড়ায়, সর্বদা তাকে ভালোবাসা দিয়ে আগলে রেখো। তো সেইটাই আমি করি আর কি। কষ্ট হয়েছিল, কষ্ট হয়, সব কিছু ঠিক আছে, কিন্তু সেটা মনে রাখার বিষয় সব কিছু থাকে না। জিদান দেখো কত সুন্দর আনন্দ করছে। আর আমি জিদানকে পেয়ে খুব খুশি, কারণ জিদানকে আমি খুব মিস করেছিলাম আমার জন্মদিনের দিন। কারণ আমি আমার জন্মদিনে আমি জিদানকে বলতে পারিনি, তো অবশ্যই জিদানকে আমি বলবো। তো দেখতে পাচ্ছ জিদানকে নিয়ে, আর জিদান আমরা ঘুরতে গেছিলাম দীঘাতে, সেখান থেকে আমার সঙ্গে জিদানের একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। জিদান কিন্তু আমাকে খুব ভালোবাসে। তো বাচ্চারাই, প্রত্যেকটা বাচ্চাই আমাকে ভালোবাসে, কিন্তু বেশি কিছু কিছু বাচ্চা থাকে যারা স্পেশাল হয়ে ওঠে মনের মধ্যে। সবাই থাকে, আবার অনেকে ভুলে যায়, আবার অনেকে ভোলে না। তো এটাই ভালো লাগছে যে ওর জন্মদিনে গেছি, আমরা আনন্দ করছি। আর খাওয়াটা বড় কথা না, কি খেলাম না খেলাম, কি করলাম, কিন্তু এই যে সবার সঙ্গে একটু দেখা হলো, গল্প হলো, এটাই স্মৃতিতে থেকে যাবে। ওই যে বললাম না, মানুষের জীবনটাই ক্ষণস্থায়ী। তাই কোনো কিছু নিয়ে ইগো না করে সবাইকে নিয়ে এগিয়ে চলার নামই জীবন। তো এই কথাটা তোমাদের এই কারণেই বললাম, তোমরা যারা ভিডিওটা দেখছো, ইউটিউবের বন্ধু বা ইউটিউবের বোন, ওরা আমার বন্ধু বলা ভুল, বোন। তো তবুও আমি একসঙ্গে আমরা থাকি বলে আমরা বোন বন্ধু বলি। তো এরকম অনেক বোনের সঙ্গে আমার পরিচিত হয়েছে বা হবে, তো তাদেরকেও বলছি সব কিছু ভুলে ভালোবেসে চলে যাওয়ার নামই জীবন। তো যাই হোক, চলো কাকলীর মেয়ের দেখতেই পাচ্ছ জন্মদিনের কেক চলে এসছে, আর কেক কেটে ওরা সেলিব্রেট করছে, আর আমি সঙ্গে সামনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো বেশ মজা হয়েছে, বাচ্চাদের জন্মদিন বাচ্চাদের মতোই পালন করা হয়েছে, তার মধ্যে হয়তো কিছু বড় মানুষকে বলা হয়েছে, যেটা আর কি হয় পরিচিত আত্মীয় স্বজন ওদের বলেছে। তো অনেক ক্ষণ ছিলাম আমি, আমি তিনটে চারটের মধ্যে ঢুকে গেছিলাম, রাত্রি দশ সাড়ে নটা দশটা অবধি ছিলাম, দশটা অবধি ছিলাম। তো দেখতেই পাচ্ছ বাচ্চাদের মজাটা। আর এই যে আমার ডোডো, ডোডোকে আমি বলছিলাম মাথায় টুপি পর, কারণ ঠান্ডা আছে। আর এখানে ফ্রিকিজও দুজনেই খালি মাথায় বন্ধু হয়েছে, দাঁড়িয়ে রয়েছে ঠান্ডা লাগার জন্য। দেখতে পাচ্ছ তখন ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর জিদানেরও মাথায় কিছু ছিল না, তো এক ছাদের ওপর খোলা ছাদে ঠান্ডাটা লাগা স্বাভাবিক, বাচ্চারা শীতের দিনে জন্মদিন তো একটু ঠান্ডা লাগবে, তাই বলছিলাম মাথাটা সবাই চাপা দিয়ে নে। এখানে কাকলিরই উপরে একটা মেয়ে যে পরিচিত ভালো, ওদের ও যে ফ্ল্যাটটা কিনেছে তার উপরেই থাকে। তো খাওয়ার আইটেমে চলো দেখাই কী কী হয়েছে। এখানে রান্নাবান্না হয়েছে, কাকলির বর, কাকলির বরের বন্ধুরা সব কিছু করেছে। পাকোড়া দিয়েছিল, তারপরে চা দিয়েছিল, তারপরে খাবারের মধ্যে ফ্রাইড রাইস, চিলি চিকেন ছিল, কচুরি ছিল, কড়াইশুঁটি, ডাল ছিল, যেটাকে চানা ডাল বলে সেটা ছিল, মিষ্টি ছিল, লাস্টে থামস আপ এনে দিয়েছিলো। আমি থা ওরা আইসক্রিম খেয়েছিলো, আমার জন্য থামস আপ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বাজি পোড়ানো দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম, সঙ্গে কিছু ফটো তোমাদের শেয়ার করে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সব বাচ্চাদের ভালোই কামনা করি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। টাটা আজকের মতো।